ওকে, ভিডিও আমাদের শুটিংয়ের জন্য রফিকরে বানানো হলো মূর্তি এবং কালনাগিনী সাপ, আর এই হলো সাপুরে, আর সাপুরের অ্যাসিস্ট্যান্ট হলো আমানুল্লাহ আর হচ্ছে খতিব। তারা সাপুরের থেকেও বেশি সাহসী, যদিও তাদের সাহস নাই। আর এই যে নাটক কম করা প্রিয়, উনি তো হচ্ছেন খুব ভয় পাইছে ভূত দেখিয়া, হ্যাঁ, ডিরেক্টরের কাছাকাছি অ্যাসিস্ট্যান্ট। তো আজকের ভিডিও শ্যুটটা নেওয়া হয়েছে গভীর জঙ্গল থেকে। এখানে যদিও নাগ নাগিনী নাই, এক সময় বাস করতো, তখন আমরা তাদেরকে নিয়ে খেলাধুলা করতাম, এখন তারা আমাদেরকে রেখে পালাইয়া গেছে। তো যাই হোক,
গাইস অন আমাকে বানাইছে রাগনানি।
রাগনানি বানাইলাম, রাগনাস রাগনা কি আমি তো বলতেও পারি না, নাগ নাগিনী নাকি।
নাগ নাগিনী,
ওকে, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নাগরাজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শুটিং কি ব্যাকআপ না প্যাক আপ.
ব্যাকআপ ও pack up.
প্যাক up না তো set up, set up, set up.
Okay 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 okay, ঠিক আছে, ঠিক আছে,
ওকে ভাই,
না ব্যাকআপ।
চলবে।
আসলে ভাই ঠান্ডা দিনে দেখেন কত কষ্ট করতেছে ছেলেরা ভিডিও করার জন্য।
হ্যাঁ, সবাই শুধু একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্টস, হ্যাঁ শুধু একটু ভাইরাল করে দিন প্লিজ
ভাই একটা লাইক শেয়ার কমেন্ট করেন ভাই।
একটু ভাই ক্ষমা চাইছি, একটা শেয়ারে একটা
প্লিজ, একটা
আর
লাইক একটা কমেন্ট
শেয়ার
লাস্টে ভাই একটা সাবস্ক্রাইবার অবশ্যই করে দিবেন
ভাই, একটা
অবশ্যই। দেখেন
ভিডিওটি ভালো লাগলে।
অবশ্যই অবশ্যই
ঝড়
আর
ভাই, একটা
জঙ্গল, পাহাড় পর্বত সব কিছুই আমরা শেষ করে দিতেছি।
মূর্তিটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
এই যে আমাদের বিভিন্ন জায়গা থেকে দর্শকরা আসছে, একদম এই পাঁচতলা থেকে দেখতেছে, দেখতেই পারতেছেন।
ব্যাগ ভরাই তো
এই যে এরা যে কোনো সময় পাঁচতলা থেকে পড়ে যেতে পারে, খুবই রিস্কের উপরে আছে এরা।
পড়ে যেতে পারে।
যাই হোক, তাদের জন্য শুভকামনা কামনা রইল। আর এই যে একজন আছে হাউরি, যদিও বয়স কম, সাপ দেখলে ভয় পায়, এই জন্য একটু দূরে সরিয়ে আছে। হ্যাঁ,
চিন্তা ভাবনা করছি ওরে নিয়ে আমরা মানে নাটকের একটা, হ্যাঁ
ভবিষ্যৎ নায়িকা না, নায়িকা বানানো যাবো না, এই লাইন আনা যাবো না, ঠিক আছে। এই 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 ধর, এ ধর, ধরে ধরে ধরে, আজকা আজকা কেটে দে, কেটে দে, খালি বাড়ি কেটে দে।
আজকা খালি বাড়ি ছেলেরা তো বালাই তেল তেল হইছে।
বুড়া বেড়ি জামাই।
Okay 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 guys,
Okay guys,
এ ওরে
এখন শুটিং প্যাক আপ হচ্ছে, আমরা এখন গোসল করব, গোসল করে তারপর নতুন করে আবার শুটিং করব। হ্যাঁ রফিকের কিছু বলা থাকলে ক।
লয়া লয়া গাইস, দেন এই ঠান্ডার মধ্যে অনেক কষ্ট কইরা প্যাক মাখলাম, কষ্ট করে ভিডিও করলাম। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আপনাদের কাছে ওকে দোয়া রইল।
ওকে ওকে ওকে, সাপুরে কই আমাদের সাপুরের সর্দার কই?
এই সাপুর তুলা লয় আসনা গিয়া।
সাপুরের সর্দার আর কি, সাপুরের সর্দার আর কি কিছু বলার আছে? তুই সর।
বলার আছে আসলে আমি কিন্তু ভয় পাই না, মাঝে মাঝে পাই দুজি মানে কোনো কিছু।
তুমি সেই না মেসেজ করলে আচ্ছা
দুরা সাপ দেখিয়া না, দুরা সাপ দেখে ভয় পাই না, আসলে আমি ভয় পাই না, কিন্তু কাদা দেখে ভয় পাইছি একটু,
সামান্য আমাকে দেখে ডরায় ওঠে, হাফ দেখলে কি করব?
ইয়া কত একটা লাইক দে যা লাইক দিতাম কি আমি।
হ্যাঁ আসলে আমি ভয় পাই না, এর কিন্তু কাদা দেখে আইরা ভয়
ও তোরা যদি
কাদা দেখে পাইছি।
পাই গেছি গা।
তোরা আজ হুই রে না
খতেব, তোর কিছু বলার থাকলে ক।
না না না
না দেখ
কিছুই বলার নাই?
ক ক ভাই একটা সাবস্ক্রাইব
ক ক কিছু ক। একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন।
ভাই, একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন,
না না, হাসিস না, হাসিস না, লাইক করে দেন। আরে দাঁড়া দাঁড়া, কয়েকটা
কমেন্ট করে দেন।
কমেন্ট করে দেন, শেয়ার করে।
সাবস্ক্রাইব করে দেন,
একটা সাবস্ক্রাইব করে দেন,
সাবস্ক্রাইব করে দেন।
করে দেন,
না না আবার ক, সাবস্ক্রাইব করে দেন একটা সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দাও,
না না সুন্দর, হাসিস না, আজকে তুই সুন্দর করে একটা সাবস্ক্রাইব করে দেন ক।
আসিস না।
আজকে সাবস্ক্রাইব করে দিন।
না না সুন্দর করে কবে, একটা সাবস্ক্রাইব করে দেন।
করেছি আমি
না ওই উচ্চারণটা সুন্দর করে ক, একটা সাবস্ক্রাইব করে দেন
আমি নাই।
আমাদের চ্যানেলকে, একটা সাবস্ক্রাইব করে দেন,
আচ্ছা, আমাদের চ্যানেল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে, ও একটা শেয়ার করে দেন, এই একটা কমেন্ট করে দেন।
একটা লাইক করে দেন, একটা শেয়ার করে দেন। হ্যাঁ ঠিক আছে। আর পরবর্তী ভিডিওগুলো দিলে আপনারা সবাই দেখবেন
এই ভিডিও দিলে দেখবেন।
দেখবেন। ওকে, আমানুল্লাহর কি বক্তব্য কি?
আমি কি কইয়াম?
সাপের উজা নিয়ে মানে নিজেই ভয় পেয়ে গেছে নাকি? সর্দার সর্দার বেশি সুবিধা।
হ্যাঁ, আরে এইসব লোক দিয়ে যদি কেউ সাপ ধরতে যায় নাকি, সে তো মারবে, মরবে, সাথে যাকে নিয়ে যাবে তাকে মরবে।
মাপ চাই আপনারা এরম লোক নিয়ে যান না।
সবাইকে অনুরোধ, এমন লোক নিয়ে কেউ সাপ ধরতে যায় না,
আমার।
আবার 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 রবিকে সাড়ে ছয় একটা ছবি তুলে ফেলবো, ছাড়ো
তাইলে ও মারবো, নিজে মরবো, সবাই মারবো।
ফেসবুক দিতাম। আচ্ছা ফেসবুক, ফেসবুক ফেসবুক ফেসবুক।
ফেসবুক ফেসবুক।
আলা ফেসবুক এর অনেক।